প্রিয় শিক্ষার্থীরা, বাংলা জিগীষার আরও একটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা বাংলা উচ্চারণ সম্পর্কে জানব। আজকে বাংলা উচ্চারণের পর্ব এক। সবার প্রথমে আমরা শিখব অধ্বনির উচ্চারণের নিয়ম। অ এর উচ্চারণের রূপ দুই ধরনের, একটি অ অর্ধবিবৃত স্বরধ্বনি, অন্যটি ও বা ওকারের মতো, যেমন অত, শত ইত্যাদি। এখানে প্রতিটি শব্দের আদ্য অ এর উচ্চারণ অবিকৃত অ। আদ্য অ বলতে আমরা বোঝাচ্ছি এখানে যে প্রথম যে অধ্বনিটি রয়েছে সেটি, যেমন অত। কিন্তু এখানে লক্ষ্য করো, তরুণ, অতি, নদী ইত্যাদি শব্দের আদ্য অ এর উচ্চারণ অ থাকে না, হয়ে যায় ও। যেমন এখানে আমরা যদি বলতাম তাহলে তরুণ বলতে পারতাম, কিন্তু এখানে তা হচ্ছে না, এখানে উচ্চারণটি হয়ে যাচ্ছে তরুণ। শব্দের আদি, মধ্য, অন্তে ব্যবহৃত অ কখনো অবিকৃতভাবে আবার কখনো বা ওকারের মতো উচ্চারিত হয়। তো আমরা আজকের ক্লাসে এই জিনিসটি শিখব। তো আমরা এখন আদ্য অয়ের উচ্চারণের নিয়ম দেখব। আদ্য অয়ের উচ্চারণের প্রথম নিয়ম, শব্দের আদিতে যদি অ থাকে এবং তারপরে রস্বইকার রস্বউকার থাকে তবে সেই অয়ের উচ্চারণ সাধারণত ওকারের মতো হয়। অর্থাৎ যদি শব্দের প্রথমে এখানে অ থাকে এবং তারপরের যে ধ্বনিটি থাকবে তার সাথে যদি রস্বইকার বা রস্বউকার থাকে তাহলে আদ্য অ ওকারের মতো হবে। যেমন এখানে স্বরে অ যোগ ত যোগ রস্বই, এখানে রস্বই থাকার কারণে এখানে অ হয়ে যাচ্ছে ও। ঠিক এরকমই আরও উদাহরণ হলো গতি, অভিধান, অনুমান। আদ্য অয়ের উচ্চারণের দ্বিতীয় নিয়ম হলো শব্দের আদ্য অ এর পরে যদি জ ফলাযুক্ত ব্যঞ্জনবর্ণ থাকে সেক্ষেত্রে অয়ের উচ্চারণ প্রায়শ ওকারের মতো হয়। অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছি শব্দের প্রথম যে অ রয়েছে অ, তারপরে যে ধ্বনিটি রয়েছে তার সাথে যদি জ ফলাযুক্ত থাকে তাহলে অ ও কারান্ত উচ্চারিত হয়। যেমন এখানে অন্য, অত্যাচার, কন্যা বা গদ্য ইত্যাদি। এখন আদ্য অয়ের তৃতীয় নিয়ম, শব্দের আদ্য অ এর পর যদি ক্ষীয় যজগীয় থাকলে অয়ের উচ্চারণ সাধারণত ওকারের মতো হয়। যেমন অক্ষ, দক্ষ, লক্ষ্য, বক্ষ, কক্ষ ইত্যাদি। এখানে প্রত্যেকটি আদ্য অয়ের পরে একটি করে ক্ষীয় বর্ণ রয়েছে, যার কারণে অ হয়ে যাচ্ছে ও। আদ্য অয়ের উচ্চারণের চতুর্থ নিয়ম হলো শব্দের প্রথমে যদি অ থাকে এবং তারপর ঋকারযুক্ত ব্যঞ্জনবর্ণ থাকলেও ওকারের মতো হয়। যেমন বক্তৃতা এবং মসৃণ।
আদ্য অয়ের পঞ্চম নিয়ম হল, শব্দের প্রথমে অযুক্ত র ফলা থাকলে সেক্ষেত্রে আদ্য অয়ের উচ্চারণ সাধারণত ও কারের মতো হয়, যেমন গ্রন্থ, গ্রহ, প্রকাশ ইত্যাদি। এখানে শব্দের প্রথমে যে অ রয়েছে তার সাথে রফলা যুক্ত হয়েছে, যেমন গ যোগ র যোগ অ, তাই এখানে অকারটি ওকারের মতো উচ্চারিত হচ্ছে। আদ্য অয়ের ষষ্ঠ নিয়ম হলো, যেসব রেফযুক্ত শব্দের বানানে পূর্বে জ ফলা যুক্ত ছিল, বর্তমান বানানে জ ফলা ব্যবহৃত না হলেও সেসব শব্দের আদ্য অ সাধারণত ওকারের মতো হয়, যেমন পর্যায়, চর্যাপদ। অর্থাৎ কলকাতা বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী আমরা রেফের পরে ব্যঞ্জনবর্ণের দ্বিত্ব হবে না, কিন্তু পূর্বে এই বানানে পর্যায় বানানে এখানে জ ফলার পরে আরও একটি জ ছিল, কিন্তু বর্তমানে সেটি বানানে ব্যবহার হয় না। তারপরেও আমাদের এখানে আদ্য অ ওকারের মতো হবে, তাই এখানে পর্যায় এবং চর্যাপদ। আদ্য এর সপ্তম নিয়ম হলো, একাক্ষরিক শব্দের প্রথম অ এবং পরের দন্তন্য থাকলে কোথাও কোথাও সে অ এর উচ্চারণ ওকারের মতো হয়, যেমন মন, বন ইত্যাদি। কিন্তু মূর্ধন্য থাকলে আদ্য এর উচ্চারণ অবিকৃত থাকে, যেমন মন, পণ ইত্যাদি। আদ্য এর উচ্চারণের অষ্টম নিয়ম, নেতিবাচক শব্দের আদিতে অব্যবহৃত হলে তার উচ্চারণ অক্ষুণ্ণ থাকে, যেমন অলস, অনিকেত, অসীম। ঠিক একইভাবে যদি শব্দের শুরুতে দন্তস্ব বা সহিত অথবা সম্পূর্ণ অর্থে অ বসলে তার উচ্চারণ স্বাভাবিক হয়, যেমন সজল, সকল ইত্যাদি। আদ্য এর উচ্চারণের দশম নিয়ম হল, দ্বিতীয় বর্ণে অ অথবা আ স্বর যুক্ত থাকলে স্বাভাবিক উচ্চারণ হয়, যেমন কথা, যত। এখানে দ্বিতীয় যে বর্ণটি রয়েছে তার সাথে আকার যুক্ত হওয়ার কারণে এখানে আদ্য অ অবিকৃতভাবে উচ্চারিত হয়েছে।